হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি বাবুকে নিয়ে স্কুলে। ভাবলাম যেতে যেতে আপনাদের সাথে ছোট একটা স্টোরি শোনাই। প্রত্যেকটা মেয়েকে নিয়ে আজকের স্টোরিটা থাকবে। একটা মেয়ে তার বাবাকে একটা সুন্দর প্রশ্ন করলো, আচ্ছা বাবা, আমাদের উঠোনে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা বলল, মা, ওটা তো 4 বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। বাবার কথা শুনে মেয়ে চোখে জল নিয়ে বলল, তোমার আঙিনায় তো একটা মাত্র চারা গাছ, এখন 22 বছর পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, মা, এই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদেরই আছে, তাই তো তারা কল্পবৃক্ষের সমান, যে নিজের নতুন জায়গায় মানিয়ে নিয়ে অন্যের জন্য সারা জীবন বাঁচে। আজকের ভিডিওটা শেয়ার করেছি প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোত্থেকে আমার ভিডিও দেখেন কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো সময় আবার নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।